Hello guys, welcome to new vlog. আর আজকে video বানার কিছু পাচ্ছিলাম না, তাই বন্ধুদেরকে বললাম যে চল video বানাবো। এই দুইজন আমাদের সাথে আছে শেয়ার, যে একটা নরো একটা উদ্ধব, এ তো পুরা গিজ গিজ হয়ে গেছে ভাই। তো চলো কেমন video টা নেই শুটটা দেখি, দেখতে থাকো, ভালো লাগলে Like SUBSCRIBE করো। চলো তাহলে। তো বন্ধুরা ওই জায়গাটায় নেবো শুটটা, চলো আমাদের সঙ্গে থাকো। এই যে বন্ধুরা আমাদের ক্যামেরাম্যান চলে আসলো, আমার ক্যামেরাটা ধরবে এই আমি, আর এই একটা ক্যামেরাম্যান, মানে এইটি video র ক্যামেরাম্যান। তো বন্ধুরা আমাদের শুটিং চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কীভাবে শুট করছি দেখো।
ক্যামেরাম্যান আমার উপর পুরো খেপে যাচ্ছে, পারছিলাম না, তাই দুবারও দুবারও শুট করতে হচ্ছিল, পুরো খেপে গেছে ক্যামেরাম্যান।
তো দেখো বন্ধুরা কত ভালো করে আমি ইয়ে করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ভালো করে পারছিলাম না video টা করতে, তাই দুবারা করলাম। গাইস আমাদের শুট করা হয়ে গেল, আর এখন যাব আমাদের এই পার্টিগুলোর সাথে গেম খেলবে একটু, তারপর বাড়ি যাবো, এডিট করব। তো ভালো থাকো, সুখে থাকো।